হে গাইস, তো এখন বাজ হচ্ছে সন্ধে ছটা, আর আমি গেছিলাম আমাদের পাড়ার যে ক্লাব আছে সেখানে আমি জমা দিতে, যে SIR ফর্ম, তাই তো SIR ফর্মটা আমি জমা দিতে গেছিলাম। তো আমাদেরই এখানকার কিছু লোক বলছে আমাদের এখানকার নাকি ফর্মটা জমা দেওয়ার যে তারিখ সেটা নাকি চলে গেছে। তো আমরা জানি যে আমাদের যখন ফর্ম দিয়ে গেছে, যে আমাদের বলেছে ফর্মটা তোমরা রেডি করে রাখবে, সেই ফর্মটা আমরা এসে কালেক্ট করে নিয়ে যাব। তো এখন শুনছি নাকি সবাই ফর্ম ফিল আপ করে আমাদের ক্লাবে জমা দিতে হবে। আমাদের নাকি এখন ফর্ম যদি আমরা জমা দিই সেটা নাকি বেকার হয়ে যাবে। যত তাড়াতাড়ি যদি আমরা জমা দিতে পারতাম তত তাড়াতাড়ি আমাদের নামটা উঠতো। তো আমি একটা এই ভিডিওটা এই কারণেই বানানো যে এই বলছে সবাই ভিডিও বানিয়ে বানিয়ে যে বিএলও ঘরে এসে ফর্ম তোমার চেক করবে, সাইন করবে, নিয়ে যাবে। তাহলে আমাদের এখানে যে গড়িয়ায়, আমি গড়িয়ায় থাকি, তো এখানে নাকি বিএলও আসবে না, এখানে নাকি আমাদের ফর্ম আমাদের ক্লাবে জমা দিতে হবে। তো কাদের কাদের ওখানে এরকম ক্লাবে জমা নিচ্ছে, বিএলও ঘরে আসছে না, প্লিজ কমেন্ট করে জানিও যে আমাদের কি ফর্মটা কি নিজেরাই ফিল আপ করে ক্লাবে ক্লাবে জমা দিতে হবে। তো এটা যদি জানা থাকে তো প্লিজ কমেন্ট করো, আর এটা অনেক শেয়ার করো যে এটা কি ঠিক না ভুল। মানে বিএলও ঘরে আসবে না আমাদের এখানটায়, আমাদের এখানকার কিছু লোক বলছে বিএলও ঘরে আসবে না, তুমি যাবে ক্লাবে জমা দিতে। তো আমরা কি ক্লাবে জমা দেওয়াটা আমাদের ঠিক না ভুল সেটা কমেন্ট করে কিন্তু জানিও প্লিজ। কেন এখানে প্রায় শুনছি নাকি কেউ সবাই বলছে যে তোমরা জমাটা যাত্রার হাতে দেবে না, বিএলও আসবে, বিএলও এসে তোমার হাত থেকে কাগজ নেবে, সাইন নেবে, তোমার কিছু ইনকোয়ারি করবে, তারপর। তো এখানকার আমাদের এখানকার কিছু লোক বলছে যে তোমরা সব ফিল আপ করে তোমরা আমাদের ক্লাবে জমা দেবে। তো আমি এখন জমা দিইনি, আর আমি বলেছি আমি আর জমা দেবো না, যদি বিএলও আসে ঘরে তবে জমা নেবে, নয় আমি আর যাবো না। তো চলো, কেন আমরা যেহেতু গেছি আজকের, আজ কত তারিখ?
তেইশ।
তেইশ তেইশ নভেম্বর। তো আজকের আমি গেছিলাম তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ। তো আমি গেছিলাম, আমাদের এখনও বসেনি, তো আমাদের বলেছে এইটা নাকি আমাদের এই মানে পাড়ার, ঠিক আছে, আমাদের আদর্শনগর পাড়ার আমাদের ডেটটা চলে গেছে, আমাদের নাকি কুড়ি তারিখ লাস্ট ডেট ছিল। তো এরকম যে ডেট পাড়ায় পাড়ায় যদি থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে এরকম পাড়ায় যে ডেট পড়ে নাকি, যে এই ডেট যদি ওভার হয়ে যায় তাহলে আর জমা পড়া বেকার।
তো ঠিক আছে, আমার সব প্রমাণপত্র সবই আছে, যদি বলে বাংলাদেশে চলে যেতে চলে যাব। কেন আমার জন্ম এখানে, আমার কর্ম এখানে, আমার সব কিছু এখানকার, তো আমাদের কোনো মানে ভ্যালু নেই, আমাদের সব দরকার। যত রাজ্যের আমরা যাব লোকের কাছে, আমরা যাব। সরকার তাহলে কী করতে আছে? সরকার নিয়ম বানিয়েছে, সরকার বলে দিয়েছে যে ঘরে বিএলও আসবে, কিন্তু কিছু মানুষ বলছে বিএলও তো ঘরে যাবে না, তোমরা যাবে বিএলওর কাছে, মানে বিএলওর ঘরে ঢুকবো আমরা, বিএলও আমাদের কাছে আসবে না। তো যাই হোক, কমেন্ট করে আমাকে কিন্তু এটা প্লিজ জানিও যে বিএলও ঘরে আসবে না আমাদের যেতে হবে ক্লাবে ক্লাবে জমা দিতে, ক্যাম্প বসবে জমা দিতে হবে, সেটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। কিন্তু আমি প্রায় লোকের মুখে শুনছি বিএলও ঘরে আসছে, আমি ভিডিও দেখছি ডেলি, আমাদের পাড়ার কিছু লোককে মানে শুনছি, কেন তারা হয়তো বেপাড়ায় থাকে, মানে অন্য জায়গায়, তাদের ঘরে এসে বিএলও কিন্তু কাগজ নিয়ে যাচ্ছে। শুধু আমাদের এখানে কোনো বিএলও আসছে না, বিএলও অসুস্থ হয়ে যাচ্ছে, বিএলও এই হয়ে যাচ্ছে। বিএলও কিসের জন্য অসুস্থ হচ্ছে আমি তো জানি না, ওরা জমা নেবে নেবে এইসব, বিএলও কেন অসুস্থ হবে কেন? সব নাটক, এসব কথা বাদ দাও, কিন্তু আমাকে একটা কমেন্ট কর প্লিজ জানিও। আমি জমা দিতে যাইনি, আর আমার কোনো ইচ্ছাই নেই জমা দেওয়ার, কেন আমি জানি আমার বাবা মার জন্ম এখানে, আমার জন্ম এখানে, তো আমাকে কি বাংলাদেশে এমনি এমনি পাঠাবে? তো যাই হোক, যা হবে দেখা যাবে, চলো টাটা।